সুপ্রিম কোর্ট এবং জাতীয় নির্বাচন কমিশনের কড়া নির্দেশের পর অবশেষে সিঙ্গুরের বিডিও অফিসে টাঙানো হলো লজিক্যাল ডিসক্রিপেন্সি বা ভোটার তালিকার তথ্যগত অসঙ্গতি থাকা ব্যক্তিদের নামের তালিকা। রবিবার ব্লক অফিসের নোটিশ বোর্ডে এই তালিকা দেখার জন্য সাধারণ মানুষের ভিড় উপচে পড়ে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, শীঘ্রই সিঙ্গুর বিধানসভার প্রতিটি গ্রাম পঞ্চায়েতেও এই তালিকা প্রকাশ করা হবে। রাজ্য জুড়ে ইতিমধ্যেই ভোটার তালিকা সংশোধনের কাজে স্বচ্ছতা আনতে সম্প্রতি সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে যাদের তথ্যে অসঙ্গতি পাওয়া গিয়েছে তাদের তালিকা জনসমক্ষে প্রকাশ করতে হবে। আর সেই নির্দেশ মেনে সিঙ্গুর ব্লকের অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার জানিয়েছেন, প্রতিটি বুথ এবং পঞ্চায়েত স্তরে এই তালিকা পৌঁছে দেওয়া হচ্ছে, যাতে সাধারণ মানুষ তাদের নামের স্থিতি জানতে পারে।
হ্যাঁ, বলছি যে এই তো আপনার ডিসক্রিপেন্সির লিস্ট টাঙালো, কি বলবেন?
দেখুন, সুপ্রিম কোর্ট অনেকদিন আগেই বলেছে এই লিস্ট টাঙাবার জন্য। এতদিন পরে নির্বাচন কমিশনের ঘুম ভাঙলো, আজকে এই লিস্ট টাঙিয়েছে। এই লিস্ট হয়রানি করার লিস্ট, মানুষকে বিভ্রান্তিতে ফেলার লিস্ট। আমরা দেখব আগামী দিনে আমাদের সমস্ত রকম ডকুমেন্টস রয়েছে, আমাদের 2002 নামের তালিকায় নাম রয়েছে আমার বাবাদের, আমাদের, কিন্তু মানুষকে শুধু শুধু হয়রানি করানো হচ্ছে এবং বিশেষ ক্ষেত্রে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদেরকে 100% হয়রানি করানো হচ্ছে। শুধুমাত্র নির্বাচন কমিশন জানি না কার মদতে করছে, আমরা তো এখনও পর্যন্ত বিভ্রান্তির মধ্যে রয়েছি যে আমাদের নাম আদৌ লিস্টে আসবে কি না।
ফাইনাল লিস্টে
যদি ফাইনাল লিস্টে নাম না আসে, বাংলার জনগণ কিন্তু নির্বাচন কমিশনের উপর সবাই কিন্তু একই প্রতিবাদ করবে, এইভাবেই লড়াই আন্দোলন করে তারা তাদের নিজের জায়গা ঠিক রাখার জন্য তারা যে ভারতবর্ষের নাগরিক সেটা প্রমাণ করে দেখাবে একদিন।
এই যে তার তালিকাটা প্রকাশ করলো, এটাতে কি মনে হয়? হ্যাঁ, বলছি এটা কিসের লিস্ট টাঙালেন আজকে?
এটা আমরা সুপ্রিম কোর্টের যে আদেশনামা বা নির্দেশনামা মোতাবেক এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকারের যে সিইওর যে আদেশনামা, সেই মোতাবেক যে এসআইআর চলছে তাদের এনুমারেশন ফর্মে যাদের ডিসক্রিপেন্সি বেরিয়েছে এবং যারা আনম্যাপ, এই ভোটারদের একটা তালিকা আমাদের পাবলিশ করতে বলেছে। তাদের এই আদেশনামাকে মান্যতা দিয়েই আমরা আমাদের ব্লক, বিভিন্ন পঞ্চায়েত, এদের যে পঞ্চায়েত ভবনগুলোতে এখানে আমরা এই নোটিশগুলোকে টাঙিয়ে দিচ্ছি, যাতে যাদের ডিসক্রিপেন্সি লিস্ট বা আনম্যাপ লিস্টে যাদের নাম আছে তারা এখানে এই তালিকা দেখতে পারবে যে তাদের নাম এখানে এই তালিকায় নথিভুক্ত আছে কিনা, এবং সেই মোতাবেক তারা বিভিন্ন ডকুমেন্টসগুলো তারা সাবমিট করতে পারবে। এবং যেটা বলা হয়েছে যে যে তালিকাটা নির্দেশ করা হয়েছে তার 10 দিনের মধ্যে তারা বিভিন্ন তাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো সহ আমাদের ব্লক অফিসে বা পঞ্চায়েত অফিসে এসে যোগাযোগ করবে।